আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আসলে আজকে এই যে দেখতে পাচ্ছেন একটু বাতাস বেশি, সো আজকে একটু ঠান্ডাও বেশি। একদম সকাল সকাল অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। অনেকদিন হলো আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তো এর জন্য আসলে ভাবলাম যে একটু লাইভে আসি। তো এই যে দেখেন আমাদের প্রজেক্টের অবস্থাও বেগতিক। এই যে শীতের সময় মাছের গ্রোথ খুবই কম। এটা হচ্ছে বাচ্চাগুলা, আর এইখানে আছে হচ্ছে আমি হচ্ছে এই খাবারটা দিয়ে থাকি মাছে। কিভাবে দেই সেটাই দেখাবো। আসলে এই খাবারটা দেওয়ার মধ্যেও অনেক ইয়ে আছে। নর্মালি আপনি খাবারটা দিয়ে দিলে মাছ অনেক সময় বেশি খাওয়ার কারণে মারা যায়। তো এই যে দেখেন, আমি এতগুলা পরিমাণে খাবার নিয়েছি, এটাতে দিব অ্যান্ড এটাতে দিব। দেখেন যেটা এটাতে দিব, আমি আপনাদেরকে দেখাই। এতটুকু হাতের মধ্যে নেবেন, নেওয়ার পরে এই যে দেখেন গুঁড়া করে দেন, তারপরে দিয়ে দিব। এই যে দেখেন ওরা খাচ্ছে। এই যে দেখেন, এই যে গুঁড়া করে দিলে সুবিধা হয় হচ্ছে ওরা খেতে ভালো পারে এবং খেলে ওদের আসলে তেমন কোনো প্রবলেম হয় না, যেহেতু এটা আস্তে আস্তে ফুলে যায়, বড় হয়ে যায়। আস্ত দিলে পরে ওরা খেতে পারে না, আর যদিও দু একটা খেয়ে ফেলে ওইটা পেটের মধ্যে ফুলে মাছ মারা যায়। এর জন্য আমি সবসময় চেষ্টা করি এরকম গুঁড়া করে দেওয়ার জন্য, গুঁড়া করে দেওয়ার জন্য। যদিও বড়গুলার গুঁড়া করার প্রয়োজন পড়ে না, তারপরেও আমি হালকা একটু চাপ দিয়ে দেই যেন তেমন কোনো সমস্যা না হয়। এই যে এটা হচ্ছে ছোট মাছগুলা, বড়গুলো আমি দেখাবো আপনাদের। এই যে দেখেন ছোটগুলার যে পরিমাণে খাবার দিয়েছি তাতে মোটামুটি হয়ে যাওয়ার কথা। আমি একটু জায়গাটা বাড়ায় নিলাম। এই যে এই যে আমি প্লান্টগুলা দিয়ে ওদেরকে একটা ন্যাচারাল ভাইব দিয়েছি। এই যে ছোটগুলার খাবার দেওয়া শেষ, এখন হচ্ছে বড়গুলার। বড়গুলার ক্ষেত্রে তেমন কোনো অত গুঁড়া করতে হয় না, হালকা চাপ দিয়ে দিয়ে দিলে হয়ে যায়। যদিও এখানে কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আর আলাদা করা হয়নি। এই বাচ্চাগুলা আলাদা করিনি কারণ আসলে ওইটাতেও অনেক বেশি বাচ্চা হয়ে গেছে, যার কারণে আর আলাদা করার টাইম পাইনি, বা করলেও ওখানে বাচ্চার পরিমাণ অনেক বেশি, মানে দেড়শো বাচ্চা মতো আছে, এর কারণে এইটাতে রেখে দিয়েছি।
এইটার মধ্যে চিংড়ি মাছও আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা দিয়েছে। এই যে একটা বাচ্চা, এরকম বেশ তিরিশ চল্লিশটা বাচ্চা মতো এখনো আছে। এই যে দেখেন কি দ্রুত ওরা শেষ করে ফেলে, অনেক দ্রুত শেষ করে ফেলবে ওরা এগুলো। এই যে এখানে এটার মধ্যে অলমোস্ট তিরিশটার উপরে বড় সাইজের মাছ আছে, যেগুলা ডিম বাচ্চা মানে ডিম দেয় আর কি, সরি বাচ্চা দেয় আর কি। এইগুলা তো ডিম দেয় না, ওরা সরাসরি পেটের মধ্যে বাচ্চা থাকে ওদের। এই যে দিয়ে দিলাম। আজকে সারাদিনে আর ওদের কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ হচ্ছে এখানে কিছু অ্যালগি থাকে, ওইগুলা খায়। ভিতরে দেখতে পাচ্ছেন গাছ রয়েছে, ওইগুলা খাবে। দুঃখিত, আসলে প্রচুর ঠান্ডা লেগেছে। এই যে দেখেন বাচ্চা আছে, এর সঙ্গে বাচ্চা আছে, যার কারণে আমি কিছু গুঁড়া করে দিই যেন ওদের খেতে সুবিধা হয়। এই যে খাচ্ছে দেখেন। এমডি সোহাগ, হাই ভাইয়া, ভালো আছেন? তো কালার মাশাআল্লাহ অনেক ভালো, এরকম একটা সেট আপে এত সুন্দর কালার আসছে। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে আজকে চিংড়িগুলো দেখাইতে পারলাম না, ওরা উপরে আসেনি, হয়তো পর্যাপ্ত খাবার রয়েছে এর কারণে। অন্য একদিন দেখাবো। তো এই হচ্ছে আমার মাছের সেট আপ। অ্যান্ড আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন একটা স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ। তো দেখা যাক এখান থেকে ফল পাই কিনা। নিয়ে এসছি কিছুদিন হলো। তো এটা কোনো টবে দিব না আমি, এবার এভাবে রাখবো, কারণ স্ট্রবেরি গাছ বাঁচানো অনেক কঠিন। তো খুব বেশি এই যে মাটিটা দেখেন কি অবস্থায় আছে। আজকে আর পানি দিতে হবে না, দু একদিন পরে আবার এখানে পানি দিব। এখানে একটা গোলাপ গাছ, এটাও নিয়ে আসা হয়েছে কয়েকদিন হলো। তো এটা আসলে ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের জন্য রেখে দেওয়া হয়েছে, কয়েকদিন পরে ওকে রোপণ করে দিব। আমার বাসার মধ্যে অনেকগুলো গোলাপ গাছ ছিল, সেগুলো আমি আস্তে আস্তে প্রতিস্থাপন করে দিয়েছি বাইরে। আসলে বাসার মধ্যে রৌদ্র খুব কম, যার কারণে এখানে গোলাপের ভালো ফলন হয় না, মানে ফুল আসে না ভালো। এটা আপাতত এখানে রেখে দিয়েছি। এটা যদিও আমার না, একজন নিয়ে আসছে, দেখা যাক। আপনারা কমেন্টে বলেন তো এটা কি কালার হবে, এখানে এই গোলাপের কি কালার হবে। যে নিয়ে আসছে সে বলছে এটাই নাকি লালের উপরে সাদা সাদা ছোপ থাকবে, গোলাপের উপরে, সরি গোলাপি কালারের উপরে সাদা সাদা ছোপ থাকবে। তো এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে দেখেন কড়িতে দেখা যাচ্ছে লাল লাল। আল্লাহ জানে এখন কি হবে। আমি চাই যে এটা নিয়ে আর একটা বিশ্বযুদ্ধ বাঁধে যাক ওই দোকানদারের সাথে। এই যে এটা আমি নিয়ে আসছি, এই যে দেখেন।
আর কাউ এটা আমি নিয়ে আসছিলাম।
এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ফুল মানে ফুটবে ফুটবে করেও ফুটতেছে না, হয়তো দু একদিনের মধ্যেই ফুলগুলা ফুটে যাবে। এই যে এই যে দেখেন, মানে ভালোই আছে। এখানে যতগুলা ডাল আছে সবগুলাই আলহামদুলিল্লাহ কড়ি আছে। দেখা যাক এখন বাকিটা আল্লাহর ভরসা। এই যে আমার আরেকটা গোলাপ গাছ, এই যে দেখেন তিনটা গোলাপের কড়ি এখানে আছে এবং নতুন নতুন অনেক রুট আসছে। এই যে রৌদ্রের কারণে এখানে দেখেন রৌদ্রের কারণে গাছটার গ্রোথ নেই। এটা যদি সম্পূর্ণ রৌদ্রে থাকতো তাহলে আশা করি অনেক ভালো একটা ফল পাওয়া যেত। এই দেখেন রৌদ্র না থাকার কারণে কি অবস্থা। এই সব গাছের ফল আসলে এই সাইজ দেখেন, সাইজ হচ্ছে কি সাইজ এটা। এই যে যেখানে রৌদ্র আছে, এই যে দেখাই, সকালে যেহেতু এখানে রৌদ্র পড়ে দেখেন, এই যে উপরের দিকে আলহামদুলিল্লাহ ভালো, দেখুন অলরেডি সিম চলে আসছে, এখানে অলরেডি সিম চলে আসছে। উপরের দিকে রৌদ্র আছে, এদিকে যখন এই পাশের দিকে চলে আসবে তখন রৌদ্রের সমস্যা। কিন্তু এখন নিচে থেকে উপর পর্যন্ত উঠানোটাই আসলে অনেক কষ্টসাধ্য। এই যে গোলাপ গাছ আপনাদেরকে দেখাই, এই যে গোলাপ গাছটা কি অবস্থা গাছের, মানে গ্রোথ কম। আমি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এই যে আমার কবুতরগুলা।
আলহামদুলিল্লাহ কবুতরের সংখ্যা বেশ ভালো, খুব সুন্দর ডিম বাচ্চা দেয় প্রতিনিয়ত। এই যে সকালে তারা খাবার দাবার শেষ করলো, এই যে ওদের খাবারের পাত্র। কারোর লাগলে জানাইতে পারেন, কবুতর আমি সেল দিয়ে থাকি। খুবই সুন্দর। দেখেন ওরা খুব বেশি বাইরে যায় না, যার কারণে মিসিং হওয়ার সম্ভাবনাও কম। এই যে আমার এই গাছগুলাতে বসে থাকে এইভাবে এইভাবে এই সময় চালের উপরে যায়। তো এর কারণে হচ্ছে ওদের বাইরে থেকে ধরার ধরা খাওয়ার সম্ভাবনা অনেকটাই কম, যেহেতু বাইরেই যায় না, ধরা খাওয়ার সম্ভাবনাও নাই। আর একটা বিষয় হচ্ছে এই যে দেখেন, আর একটা সমস্যার মধ্যে আছি। আমি কিছু বেগুন গাছ লাগিয়েছিলাম, দেখেন গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছিল, বাট এইখানটা থেকে সমস্যা, এইখানটা থেকে গাছটা মারা গেল। মানে ভিতর থেকে আসলে ফেঁপে গেছে, যার কারণে আস্তে আস্তে মারা গেল। এইখানে একটা, এইখানে একটা, হ্যাঁ এখানে আছে, এই যে এখানে কিছু আছে, এখানে আছে, এখানে একটা মারা গেছে, ওই পাশে একটা মারা গেছে, এটা হয়ে গেছে মনে হচ্ছে। তো এই হচ্ছে সমস্যা। আর এই যে এইখানটায় আমি হচ্ছে বাগান বিলাসের কাটিং থেকে চারা করেছিলাম, এই যে এই যে তার ফল আলহামদুলিল্লাহ ভালো আছে। এইখানে কিছু সার বা হচ্ছে মানে আমি তো আসলে সার দিই না, ঘরোয়া পদ্ধতিতে যে সারগুলা বানাই থাকি এইগুলাই আসলে গাছে দিয়ে থাকি। এই যে দেখেন আমার পেয়ারা গাছ, আলহামদুলিল্লাহ এখনো পেয়ারা আছে। কাটিং থেকে মানে আমি ছাঁটাই করে দিয়েছি গাছটা, তারপরেও এখনো ওই পুরাতন ডালে কিছু পেয়ারা দেখা যাচ্ছে। এখানে আর একটা হচ্ছে বাগান বিলাসের ইয়ে রয়েছে গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে যদিও এখনো এতে কোনো ধরনের ফুল আসেনি। দেখতে পাচ্ছেন এটা ছায়াযুক্ত জায়গা, আমার বাসার মধ্যে তেমন রৌদ্র নাই বললেই চলে। আমি এর জন্য কোনো কিছু আসলে লাগিয়ে হওয়ানোটা দুষ্কর। এই যে একই সঙ্গে মালবেরি গাছ, এই যে দেখতে পাচ্ছেন মালবেরি গাছটার অবস্থা। আল্লাহ জানে যে এই গাছ থেকে আমি কবে মালবেরি হারভেস্ট করতে পারবো। এখনো ফুল, ফুলের কোনো অস্তিত্ব নেই। অনেক শখ করে আসলে এই মালবেরি গাছটা হচ্ছে লাগানো হয়েছে, যদিও চারা থেকে না, কাটিং থেকে এই গাছটা আসলে লাগানো। এখানে একটা ছোট লিচু গাছ লাগাইছি, দেখা যাক কি হয়। তো এই হচ্ছে অবস্থা। আরো কিছু দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন এইখানটায় একটা, এই যে এইটা হচ্ছে কিছুদিন আগে লাগিয়েছি বারো মাসি। আমাকে নার্সারি থেকে বলেছে এটা, এটা থেকে বারো মাস ফল পাওয়া যাবে। তো দেখা যাক, বলছে আগামী মাসে, আগামী বছরেই হচ্ছে এর থেকে ফুল আসবে। তা আমি যেন ফুলটা না রাখি, আল্লাহ ভরসা। এখন আমি বলতে পারছি না যে আসলে আগামী বছর ফুল আসবে কিনা, বা এখান এই গাছটা থেকে ফল খেতে পারবো কিনা। আর আমি যে গাছগুলা, গোলাপের গাছগুলা যে প্রতিস্থাপন করে দিয়েছি বাসার মধ্যে থেকে নিয়ে এসে, সেটা হচ্ছে আমাদের বাসার সামনে রাস্তার পাশে। এই জায়গাটা আমি আস্তে আস্তে বাগান বানিয়ে দিব, চেষ্টা করছি, দেখা যাক। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এইখানটায় একটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে বাসার মধ্যে থেকে নিয়ে এসে গোলাপ গাছগুলা এখানে লাগিয়ে দিয়েছি। এখন সমস্যা হচ্ছে এইখানটায় মানে মুরগি প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। এই পাশের বাসার মুরগিগুলো এসে এই একটা, এই যে দেখেন এইখানে আরেকটা আছে, এই একটা, তারপরে হচ্ছে এইখানে লাগিয়েছি একটা। এটা এগুলো আস্তে আস্তে এগুলো লাগানোর আগে আসলে কাটিং করে দিয়েছিলাম তো, যার কারণে পাতা এখন বের হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ওই গাছটা থেকে ভালো পাতা বের হচ্ছে। এদিকে কিছু বেগুন গাছ লাগিয়েছি, এই যে বেগুন গাছে অলরেডি ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন বারো মাস থাকে মরিচ গাছ, এই যে অনেক ঝাল মরিচে, এগুলা বারো মাস থাকে। এটা দুই তিন বছর আগে, তিন বছর আগের সাদা বেগুন। এই যে প্রায় তিন বছর না দুই বছর সামথিং আর কি। গাছে এই যে পোকা ধরে গেছে, বিষ দিতে হবে।